অবিলম্বে ভারতের হাই কমিশনারকে বাংলাদেশ থেকে বহিষ্কার করতে হবে, কারণ তিনি বাংলাদেশের লক্ষ লক্ষ পানিতে ডুবে যাওয়া মানুষের সাথে প্রতারণা করেছেন, তিনি মিথ্যাচার করেছেন, তারা ইচ্ছে করে মানুষকে ডুবিয়ে মারছে। বন্ধুরা, আমরা আগামী 7 দিন সময় দিলাম। এই 7 দিনের ভিতরে যদি এই বাংলাদেশের সরকার এজন্য যদি কোনো ব্যবস্থা না নেয়, ভারতীয় হাই কমিশনারকে যদি বহিষ্কার না করে, তাহলে আগামী 29 তারিখ বৃহস্পতিবার আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি ঘোষণা করছি। আগামী 29 তারিখ আপনারা সবাই যার যার অবস্থান থেকে আমরা স্থান জানাবো, আপনারা উপস্থিত হবেন। আমরা সেই পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে আমরা পদযাত্রা কর্মসূচি পালন করব। আমরা দেখেছি বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, এটা শেখ মুজিবুর রহমান যেমন ভয় পেতেন, শেখ হাসিনাও ভয় পেতেন। এজন্য তিনি ক্ষমতায় আসার 23 দিনের মাথায় পিলখানায় সেই পরিকল্পিতভাবে ভারতের চক্রান্তের অংশ হিসাবে সেদিন বাংলাদেশের আমাদের বিডিআর ভাইদেরকে একেবারে সমূলে বিনাশ করার জন্য সেই পদুয়া বড়ই বাড়িতে যেই ভারতের বিএসএফ এর সাথে বিডিআর এর যেই সেই সংগঠিত ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্য বিডিআর শপথ করেছিল সেই বিএসএফরা যে আমরা বাংলাদেশ থেকে বিডিআর এর নাম নিশানা মুছে দেব, বিডিআর এর পোশাক পরিবর্তন করব। কিন্তু শেখ হাসিনাকে দিয়ে এই কাজটি করিয়েছে ভারত। বন্ধুরা, আজকে তারা বিডিআর এর নাম পরিবর্তন করে তারা সেখানে বিজিবি দিয়েছে, তাদের পোশাক পরিবর্তন করেছে। ডালভাতের কথা বলে সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন শেখ হাসিনা, নেতৃত্ব দিয়েছিলেন শেখ রেহানা, দিয়েছিলেন তাপস, নানক, মির্জা আজম সহ আওয়ামী লীগের নেতারা এই হত্যাযজ্ঞে তারা অংশ নিয়েছিলেন। হেফাজতের হত্যাকাণ্ড, পিলখানার হত্যাকাণ্ড, আজকে সারা বাংলাদেশের যে হত্যা খুন গুম হয়েছে, এই গুম হত্যাকাণ্ডের বিচার যদি হয়, এই হত্যাকাণ্ড আজকে মানবতা বিরোধী অপরাধ। আমাদের বাংলাদেশ লেবার পার্টির পরিষ্কার দাবি, এই মানবতা বিরোধী অপরাধের সাথে সরাসরি জড়িত হচ্ছে শেখ হাসিনা এবং তার এমপিরা, তার মন্ত্রীরা, তার চেয়ারম্যান, মেম্বার থেকে শুরু করে মেয়র, কাউন্সিলররা। আজকে যারা বিভিন্ন অফিসের চেয়ারে বসে আছেন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের মনে রাখতে হবে, কয়েকজন এমপি মন্ত্রীকে গ্রেপ্তার করলে এইটা শুদ্ধি অভিযান হবে না।
আমাদের রক্তের রন্ধ্রে রন্ধ্রে এই awami league 17টি বছরে তাদের awami league এর বাকশালী অপশক্তিকে তারা বসিয়েছে, তাদেরকে মূল উৎপাদন করতে না পারলে এটা কাজ করা সম্ভব হবে না বন্ধুরা। আর একটা বিশেষ বক্তব্য, আমরা দেখেছি বর্তমান উপদেষ্টা পরিষদের অনেকেই আজকে রাজনৈতিক শক্তি তাদেরকে বিভিন্ন জায়গায় বসানোর জন্য তাদের অনেক বক্তব্য, তারা বলতে চায় তারা নিরপেক্ষ লোক খুঁজতেন। আপনারা কোথায় ছিলেন 5ই আগস্টের আগে নিরপেক্ষ ব্যক্তিরা? আজকে যারা চেয়ারে বসেছেন, ওই চেয়ার আমার ছাত্র জনতার রক্তে রঞ্জিত চেয়ার, ওই চেয়ার আমার রাজনৈতিক নেতৃত্বের নেতৃত্ব দিয়ে আন্দোলন করে 17 বছর গুম খুন গ্রেফতারের পরে অর্জিত সেই সফলতা। আপনারা ক্ষমতা পেয়েই বললেন আমরা অরাজনৈতিক লোক খুঁজছি, এই সমস্ত সুর আপনাদের পরিবর্তন করতে হবে। awami league কে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হলে বিএনপি, জামাত সহ রাজপথের সক্রিয় আন্দোলনকারী দলগুলো থেকে যারা যোগ্য রয়েছে তাদেরকে বিভিন্ন জায়গায় বসাতে হবে। বিভিন্ন কর্পোরেশন, বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তর, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শুধু নয়, যেখানে বাকশালী আছে, যেখানে যার ছবি পাওয়া যাবে, এই প্রেতাত্মার সাথে তাদেরকে বহিষ্কার করতে হবে। বন্ধুরা, আমরা বলতে চাই আজকে আমরা কর্মসূচি ঘোষণা করব ভারতের পানি আগ্রাসনের জন্য। আপনারা জানেন যে বাংলাদেশ লেবার পার্টি বাংলাদেশে একটি বিপ্লবী দল, অন্যদিকে বাংলাদেশের ক্ষমতায় রয়েছে একটি বিপ্লবী সরকার। আমরা আমাদের জন্মলগ্ন থেকে আমরা ভারতীয় এই হায়না শক্তির বিরুদ্ধে রাজপথে লড়াই সংগ্রাম করেছি। শেখ হাসিনার বিরুদ্ধে রাজনীতি করার কারণে, আন্দোলন সংগ্রাম করার কারণে বাংলাদেশ লেবার পার্টির শত শত নেতা কর্মীরা হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে। আমি নিজে 5বার গ্রেপ্তার হয়েছি এই শেখ হাসিনার দুঃশাসনে। আমি যুবলীগের সন্ত্রাসীদের কর্তৃক গণপিটানির শিকার হয়েছি। বন্ধুরা, আমাদের এখানে এই যে জহির আছে, তার গায়ে গুলিবিদ্ধ, এক মাথা থেকে ঢুকেছে আর এক দিক থেকে বের হয়ে গিয়েছে। আমাদের এই সমস্ত নেতাকর্মীদের রক্তের উপর থেকে আজকে এই সরকার টিকে আছে। তাদের মুখ থেকে আমরা শুনতে চাই না যে তারা নতুন করে কোন রাজনৈতিক দল তারা গঠন করবে। এই সমস্ত করার জন্য এদেশের দামাল ছেঁড়া প্রজন্মরা, নতুন প্রজন্ম, তারা রাজপথে নামে নাই। বন্ধুরা, আজকে বাংলাদেশের এই আগ্রাসন শুধুমাত্র পানি আগ্রাসন নয়, ভারত তারা শুকনার সময় আমাদেরকে শুকিয়ে মারে। আপনারা দেখেছেন বাংলাদেশ আজ সাহারা মরুভূমির মতো। আপনারা যারা হার্ডিঞ্জ ব্রিজ গিয়েছেন, মধুমতি নদী, কুষ্টিয়া গিয়েছেন, চুয়াডাঙ্গা গিয়েছেন, আপনারা দেখেছেন যে সেখানে কি অবস্থা। গাইবান্ধাতে গেলে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ কিলোমিটার জায়গা সেই ফেটে চৌচির হয়ে আছে। অন্যদিকে আমরা দেখেছি যখন বৃষ্টির সময় আসে তখন আমাদের 25টা 20টা জেলা ডুবে পানির নিচে চলে যায়। এই হচ্ছে ভারতের সাথে আমাদের প্রীতি। এই প্রীতি আমরা চাই না। ভারতকে আমরা কখনো বন্ধু হিসাবে পাইনি, ভারত কখনো বন্ধু ছিল না, ভারত কখনো বন্ধু হবে না, ভারতকে আমরা বন্ধু হিসেবে চাই না। আমরা ভারতের কাছে সব প্রতিবেশী সুলভ আচরণ চাই। আমরা প্রতিবেশী, আপনারা জানেন যে সবাইকে পরিবর্তন করতে পারলেও প্রতিবেশীকে পরিবর্তন করা যায় না। আমরা ভারতকে পরিবর্তন করতে পারবো না, তবে তাদেরকে পাকিস্তানের সাথে তারা যেভাবে সোজা আঙ্গুল সোজা করে তারপরে তাদের সাথে সম্পর্ক রক্ষা করে, বাংলাদেশে যারা ক্ষমতা নিয়েছেন তাদেরকেও বলবো আঙ্গুল সোজা করে তারপরে ভারতের সাথে বোঝাপড়া করতে হবে। আমার বুক চিরে আজকে তারা যেভাবে করিডোর নিতে চেয়েছে, আমরা রেল লাইন চালু করতে দেই নাই, তারা রেল লাইন চালু করতে পারে নাই। আমরা বাংলাদেশে তাদের যে ট্রানজিট ট্রান্সশিপমেন্টের নামে করেছে, এই ট্রানজিট তাদেরকে আমরা করতে দেব না। বাংলাদেশের ভূমি থেকে ভারতের ভূখণ্ডে কোনো ট্রাক যাবে না, কোনো যানবাহন যাবে না। আপনাদের সবাইকে সজাগ থাকতে হবে বন্ধুরা। আমরা বলতে চাই, আজকে আমরা প্রাইমারি ডোজ লেবার পার্টির, আমরা আজকে পরিষ্কারভাবে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে, এখানে গোয়েন্দা সংস্থার বন্ধুরা আছেন, এখানে আমাদের সেনাবাহিনীর দায়িত্বরত বন্ধুরা আছেন, আপনাদের সবার মাধ্যমে বলতে চাই, অবিলম্বে ভারতের হাই কমিশনারকে বাংলাদেশ থেকে বহিষ্কার করতে হবে। কারণ তিনি বাংলাদেশের লক্ষ লক্ষ পানিতে ডুবে যাওয়া মানুষের সাথে প্রতারণা করেছেন, তিনি মিথ্যাচার করেছেন, তারা ইচ্ছে করে মানুষকে ডুবিয়ে মারছে। বন্ধুরা, আমরা আগামী 7 দিন সময় দিলাম, এই 7 দিনের ভিতরে যদি এই বাংলাদেশের সরকার এজন্য যদি কোনো ব্যবস্থা না নেয়, ভারতীয় হাই কমিশনারকে যদি বহিষ্কার না করে, তাহলে আগামী 29 তারিখ বৃহস্পতিবার আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি ঘোষণা করছি। আগামী 29 তারিখ আপনারা সবাই যার যার অবস্থান থেকে আমরা স্থান জানাবো, আপনারা উপস্থিত হবেন। আমরা সেই পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে আমরা পদযাত্রা কর্মসূচি পালন করব। আপনারা যারা উপস্থিত হয়েছেন, বাংলাদেশ লেবার পার্টি, বাংলাদেশ ছাত্র মিশন সহ লেবার পার্টি অনেক ভক্ত অনুরক্ত এবং বিভিন্ন পর্যায়ের ভাইরা, আপনাদের সবাইকে বাংলাদেশ লেবার পার্টিকে শক্তিশালী করার জন্য বিভিন্ন জেলা, উপজেলা, থানা পর্যায়ে লেবার পার্টিকে সুসংগঠিত করে বাংলাদেশে ওমরি সাম্যবাদের আলোকে একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।